খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। এবার ইরাকের এরবিলে মার্কিন কনসুলেটের সামনে পর পর বিস্ফোরণের খবর উঠে আসতে থাকে। এদিকে ঘটনার দায় স্বীকার করেছে Iran Revolutionary Guard Corps. Iran Revolutionary Guard Corps বা আইআরজিএসএ এই ঘটনার দায় তারা স্বীকার করে নিয়েছেন। তারা জানিয়েছে এই হামলায় গুপ্তচরদের হেডকোয়ার্টারে টার্গেট করা হয়েছে। ঘটনায় চারজনের মৃত্যুর খবর অসমর্থিত সূত্রে মিলেছে। এদিকে এর আগে লোহিত সাগরে ফের হুতিদের হামলার মুখে পড়েছে মার্কিন কার্গো জাহাজ। লোহিত সাগরে ওই জাহাজে মিসাইল হামলা চালানো হয়েছে বলে খবর। একদিকে ইরাকে মার্কিন কনসুলেট হামলার পরেই আইআরজিএস জানিয়েছে ইরান বিরোধী সমস্ত জঙ্গিদের জমায়েতকে টার্গেট করা হবে। প্রসঙ্গত, ইরান সমর্থিত হুতিদের ওপর সদ্য ইয়েমেনে হামলা চালিয়েছে মার্কিন সেনা। সেই হামলায় আমেরিকার সঙ্গে ছিল ব্রিটেন। যৌথ বাহিনীর এয়ার স্ট্রাইকে হুতিদের বহু ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছে। এদিকে ইরাকের ইরবিলে মার্কিন কনসুলেটের সামনে যে হামলা হয়েছে তাতে চারজনের প্রাথমিক মৃত্যুর খবর জানাচ্ছে এবিপি news. তবে তাতে কোনো সরকারি সিলমোহর নেই। তবে ইরাকের নিরাপত্তা সংক্রান্ত সিকিউরিটি ফোর্স জানিয়েছে তাদের কাছে এই হামলায় মার্কিন সেনার বা যৌথ বাহিনীর সেনার মৃত্যুর কোনো খবর নেই। জানা গিয়েছে ইরাকের ইরবিল এয়ারপোর্টের কাছে যৌথ বাহিনীর তিনটি ড্রোন গুড়িয়ে দিয়েছে। জানা যাচ্ছে ইরবিলের আকাশে এয়ার ট্রাফিক থমকে গিয়েছে। ইরবিলে মার্কিন কনসুলেটের কাছে পরপর বিস্ফোরণের পর এয়ার ট্রাফিক বন্ধ রাখা হয় কিছুক্ষণ বলে খবর। জানা যাচ্ছে ইরাকের বুকে এই হামলায় আটটি লোকেশনকে চিহ্নিত করা হয়েছিল, সেখানেই পরপর ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এদিকে এর আগে মার্কিন কার্গো জাহাজ জিব্রাল্টার ইগলসের ওপর ব্যাপক মিসাইল হামলা শুরু হয়। জানা যাচ্ছে কোনো মার্কিন জাহাজে এই প্রথম সফল হামলা চালিয়েছে হুতিরা। এর আগে লোহিত সাগরে হুতিদের দাপাদাপি রুখতে আমেরিকা ব্যাপক এয়ার স্ট্রাইক চালায় পরপর হুতি ঘাঁটিতে। আমেরিকা সতর্কতা সুরে সেবার বলেছিল এমন আরও স্ট্রাইক হবে যদি না হুতিরা তাদের হামলা বন্ধ না করে। এরপরেই জানা গিয়েছে একটি কার্গো স্টিল পণ্য সরবরাহকারী জিব্রাল্টার ইগলকে টার্গেট করে হুতিরা হামলা চালাতে শুরু করে। ঘটনার সত্যতা স্বীকার করেছে ইগল বাল্ক শিপিং। এদিকে তারপরেই ইরাকে মার্কিন কনসুলেটের সামনে এমন বিস্ফোরণের ঘটনা ঘিরে তুলকালাম শুরু হয়ে গিয়েছে। বৈদ্যনাথ।